আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আপনারা দেখছেন যে এখানে পাথরের উপর দুধ ঢেলে মাজারে, তো এই দুধগুলো আবার পান করবে। তো বিশেষ করে যেসব মাজারগুলোতে এরকম হয়, অবশ্যই অবশ্যই এরকম শিরিকযুক্ত মাজারগুলোকে গুঁড়িয়ে দেওয়া উচিত। আর মনে রাখা উচিত, আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, লা তুশরিকু বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তোমরা খবরদার আমার সঙ্গে কাউকে শরিক করবে না, আর শিরিক অতিশয় মস্ত বড় মহাগুনাহ, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক। আর এগুলো ইসলামের অংশ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেন, কোরআন সৈয়দ এসে নিষেধ এসেছে। এরকম বিশেষ করে পীর পূজা যারা মাজার পূজা করে এবং মাজার এরকম দুধ ঢেলে এই দুধগুলো যারা খায়, অবশ্যই এগুলো প্রকাশ্য হারাম, শিরিক, কুফর, বেদাত ছাড়া কিছু নাই। অবশ্যই এই কাজগুলো ইসলাম থেকে নির্মূল করা উচিত। আর অবশ্যই এরকম শিরিকযুক্ত মাজারগুলোকে অবশ্যই অবশ্যই আইনে আওতায় আনা উচিত এবং এই মাজারগুলোকে অবশ্যই গুঁড়িয়ে দেওয়া উচিত শিরিকযুক্ত অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু আনহু বায়াতে রিদওয়ান হয়েছিল যে গাছের নিচে, সেই গাছটা জিয়ারাতের উদ্দেশ্যে যাতায়াত করতেন এবং ভবিষ্যতে সেটা শিরিক হবে বলে গাছটা কেটে দিয়েছিলেন। অবশ্যই অবশ্যই এই হাদিসের উপর নির্ভর করেই অবশ্যই অবশ্যই এগুলোকে ভেঙে ফেলা উচিত। অবশ্যই শিরিক যেখানেই হবে সেগুলোকে অবশ্যই অবশ্যই নির্মূল করা উচিত। এটা অবশ্যই আমি গুনাহগার একজন তালিবুল ইলম হলেও একজন বিশেষ করে আলেমদের দায়িত্ব ইলম দিয়ে হিকমা দিয়ে বোঝানোর, এবং যারা বিশেষ করে প্রশাসনিক পর্যায়ে আছে তাদের পদক্ষেপ নেওয়া উচিত। আর কোনো মুসলমান যদি এগুলোকে টিকিয়ে রাখে তারা মুসলিম নয়, তারা মুসলিম।